হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল উঠিলাম, উঠিয়া মায়ের টিফিন উফিন রেডি করডা, আর আমরা তো স্কুল যাইতাম নানু বাড়িত। আর কই তোমার লগে আজকে ভিডিওটা শেয়ার করি, তুমি প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকিও। আর যারা নতুন দেখরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে যাইও। আর ইনো দেখো আমি তোমার কই দুইটা শাড়ি, এগুন মানে আমরা আগে কিনিয়া রাখি লিছিলাম, তোমার দেখাইছি না, মানে আফরিন আইরিন তারার লগে যেহেতু কাপড় কিনছিলাম এত লইয়া রাখলাম, যে এগুন আমরা মানে মামি দুইজনের লাগে নেইয়ার, ও একটা আর ও আর একটা, যেজন মামির ফাও ভাঙ্গিছিল আর আরেকজন ছোট মামির লগে দুইজনের লগে নেইয়ার। তো এখন আমি যাই, মায়ের ডাকিতরা টিফিন উফিন রেডি করার তোরা তানে বল দেই। তো প্লিজ তুমি তেন ভিডিও লাস্ট পর্যন্ত দেখিও। ভিউয়ার্স, বাসন দইছি এক গামলা, আর আবো তো কড়াই উড়াই ইতা বড়ের ইতা তো আইয়া দইমু, আর মায়ের আন্দিতরা ওইব ওইব ইনো টিফিন বার করিয়া রাখছি। আর কোনোবাই টিফিন লইয়া যাওয়া, ওইটা কত বাসন চিত্রে ঘর দরজা সারাটা চিত্রি গেছে, তো আইয়া একবারে সাফ সাফা করমু। এখন আলি বাসন দইছি। আর মায়ের রান্দিতরা পোলাও, মাংস বুনা, ডিম আর উড়ি দি মাংস দি আমরা লাগিন, আর মটর বুনা, আর কিচ্ছু নিত। আর সামানে বিলকুল জায়গা নাই, বইবার জায়গা পর্যন্ত নাই। ও দেখো,
এসি দিছত নাই।
তো আমরা যাই রওনা দিয়ে। অবস্থা বহুত খারাপ আমরা, মা নাইটি লাগাইয়া যাইতরা, মানে টিফিন রেডি করতে করতে ও জাত গরম লাগছে, শাড়ি আর লাগাইছেন না, আর গাড়িতে তো জায়গা নাই, পুরা লোড আর কি। মায় কইতা গিয়াও বিলে ডিমান্ড করতা 5000 টাকা দেও, অত হেরান হইয়া খরচ করিয়া আইছি। তো আল্লাহ শুনরে সুবা নিয়ে আমরা রে ফসাক্কা, তুমি তাই না দোয়া করিও। আর মারে আর দেখাইয়া না কেন নাইটি লাগাই।
তুমি নাই করো না নি, তোমার ফুয়ার বউয়ে দোষ মমতা আইছে, ও মমতার কাছে টিফিন দিছি না।
ইয়া।
আর ও সবজি তুলাইলাম, কই গাড়ি তুটি যাও না আনবা।
না বা।
আমি দিতাম।
আয়ো দিবি, আমি ওবা যাই, ওবা।
না, উঠো।
না, আমি সাত উঠি আইম, যাও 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 যাও, সাত উঠি আইম আইম।
উঠো। দূর। কই আর দিতার ডাইনা রে বাবা।
ও
গামিছে।
না, সিন দোকান তারপর লাহানো দেখায়নি।
আটা।
এ ও দেখায়নি।
ও ওদারে দিও দারে।
একদিন বইছেন খাওয়াই।
ও মজম নে।
মরিয়ম নি।
গরম লাগে দোলা নসা কত দিন?
4 মাস।
4 মাস নেই। ওইছে ওইছে ওইছে, বাতাস লাগো, বাতাস লাগো।
দিলাই সেট লাগাই।
ও ও ও ও ও ও ও ও ও।
হাই হো না।
হাই হাই সুনিতা, স্কুলের নাই গিয়া? হাই প্রিয়া, গার্ডেন নাই গিয়া?
সাপোর্ট করো বেশি বেশি করি এখন।
সাপোর্ট করো বেশি বেশি করিয়া, তারা টেকা পাইতা। তো বড় বড় খাইয়া।
এটা দাদিন তো যার যেখান পছন্দ লাগবে রাখবা।
দুইটা দিলে আনলেন।
বাপন ক্যামেরা ধর, আমি দেখাই। ও তোমার রুশনার,
আর
ও তোমার রুশনার,
ইয়া লাউ কিসলে কিসে।
আর
ও নৌসিন,
কাম আসলে ও আমিও ওখানে দেখো আইসে তুমি দেখি না লাগাই দিছি
ও নৌসিন,
ভালো আছে তো দেও না।
ও মেহবুব। তাই পর আমার কোনটা নাই।
আল্লাহ সারা
ও তার লগে হবো তে হে চয়েস করছে।
ভিডিও বানাই দিয়া।
ও তার নাম কি তাই ইবান
না, ইবান হগু দেখা যায়।
নাই গুছুরিন তো।
দোয়াই।
সুগ্রির ওলা গেঞ্জি লই দিতে।
না, আমি কইছি তো গেঞ্জির কথা।
তা উদ্দা পেশাব করি করাই।
এগো খা, এটা খা।
আমার শুনুন কোন করে
ও ইবান, এটা সারা ইবান।
এগো
ইমান এবার সবসময় গরম থাকে।
ও ইবান,
ইবান দে হ গেঞ্জি দে।
আর আমরা কইনা কেন? ও কইনা।
ও কইনা, তাই নাম কিতা মহিরম না কিতা জানি।
গু ইবান দে বড় গেঞ্জি।
না না, এগো খা।
ও কইনা।
এগো খিলাও বড় হইব না।
আচ্ছা ও
ও না না নাই নিতা
এটাও দৌড় বড় হইছে।
হগু দে।
2 দিনে বড় হয়ে যায়। ও কইনা,
কইনা
ও
ও কইনার প্যান্ট আর ও কইনার ইটা লেগিংস মনে হয়।
লেগিংস আছে এটা।
তিনটা। ও শেষ।
অগু গেঞ্জি দিল পরে
খারে
ও হুগুর কিতা।
ইবান।
এগু আমার ও গরম লাগলে
কোন বান্ধে দিলে এতিয়া?
ও অগু গেঞ্জি দিল।
মা কোন ওগুই বান্ধে দিলে তুমি গু সুবরিন তো।
এই অগু বড়।
না না,
ও হরুনি।
এই অগু কিছু
কেউ
দেখো না সাইয়া।
এই অগু জোরে।
না, এটা এখনো গুছিন দিয়ে যাইব ইবানা তাহ করু।
এখানে আমি ইঞ্চি দেখছি সেম 16 থেকে 22। ও দেখো আপনার মামা আরেকজন
আর একজন মামা বলে।
আর ও আরেকজন, এইজন তো আগেও দেখছো। আর তাইন মানে তোরা আলাদা তখন বাড়ি কাটাইয়া। আর ও আপনার মামি, মাইজলা মামি, আর ও ইবানোর মা,
বাই।
সবাই দেও না তুমি।
মানে আমরা বড় মামার ঘরের বাইর ফুয়া, বাইর ফুয়া কই আর বাইর ফুয়ার বউ আমার বাবি।
তাই
ও মেকুর ইবান,
হ্যাঁ দেখো।
ও ভাই যাও, ও ভাই যাও। কুরু।
ধরছে তোর বাইরে।
হুম।
এই একটু যাই বাকি।
হ্যাঁ, তুমি চা ফুটা খাইয়া গেলাই।
না না, এখন না, টাইম আছে সব।
হ্যাঁ,
না, হে বদলি গেছে,
বাবি মাস্টার নিয়ে মানে বাবি ডাকিতরা।
হ্যাঁ
বদলি গেছে।
না, ও কিছু বদলে গেছে।
হুম,
হ্যাঁ।
হ্যাঁ, কিছু ফেস বদলি গেছে।
ও
তা গেঞ্জি হইব কাপড়িটা
টাটা টাটা হইব। ওরে বাবা, ফিন্দাইয়া দেখো নি কুট।
পেট বার করাই
আচ্ছা তুলিয়া।
পেট ঘুরিল।
দগুর আলিয়াম দেখি পেট খালা খালা দগুর
শিব মুসকি মুসকি খালি।
পেট খালা হবলে ভিতর
ও নাগা
নাগা নাগা তিন ভাই।
মানুষ না থাকলে তো সবজি
না রে না, সবজি তো খাইতাম না, তোমরা ওই আনছি।
ও গোটাই ওলা কিতা করে জানো, ওলা মূলা বাদে কুফরা বিজয় দিও না নি।
না, মানে এটা কোয়া মানে আমি বাপ বাড়ি যাই আর নানি দো শোনা আল্লাহ খারানি।
ডুঙ্গাত আসলো বুদ্ধ বার করছো।
ও আচ্ছা, এন বেমারি বাড়ি কোন খানো। ও ফুলা ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, আমার নার বদলিছে।
বানাই দেখি যায়।
এটা গরম গরম খাইলাম আর তৈও না। ও জুল,
আর কইতা খাই ভিডিও তো লইলাম, রেজিস্টার করে লইলাম।
ও মাংস জুল, ও হাড্ডি দি উড়ি দি, ও মটর, ও ফুলা। তে 10টা আনছি আর খোলা খাইবা নি তোমরা। ওখানে দিলে।
লাল চা ও আন্তরা আন্তরা আর লাল চা দে দো পুত্র করে দিও চা আন্তরা। বহুত বড় নাই তুই কি পারবা?
ইবান হাই কইল, হাই কইল,
সবজি আনছি
হাই হাই কইল।
তোমরা তো সিঁড়ি কোনা আমি কোনা থেকে আনবো।
এখন চিল্লাম না, আগে চিল্লাই।
আমরা
হ্যালো।
আনছি ফ্রিজত তো আমরা তুমি খালি কথা খেলা আনছি খেলা
এখন লাগাই ফ্লক কিছু।
ও না,
পয়লা পয়লা লাগাইতো না। আচ্ছা, ও আন্টি ফটো উঠাইতো।
কয়েকজন বেটির বাপর বাড়িতে ঘুরিছিলাম মনে হয় দোলার মাঝে যা ও ঘুরিয়া যে ঈদের সময় গেছি যাত্রা ও কইয়ার মনে ফরক ও দিছি। নাইলে গেঞ্জি আর ফরক স্টাইলিশ আছে সুন্দর।
এখন কিছু কিছু না। হ্যাঁ, সুন্দর।
ড্যান্স দিল।
বন্ধু 3 দিন।
সুন্দর।
তাহলে দেখি।
ইয়ার লাগে বন্ধ করছে।
তাহলে ওইটা নাই কেন লিপি?
আই দিল।
নাগা সমাজ নাগা নাগা।
না। আমরা খাতো।
বুয়া কুরু। বুয়া কুরু। বুয়া। যাইতাইনি, যাইতাইনি। আয়ো, আমরা লগে চলো। ইবান কুরু।
রে নাগা মানুষ।
কুরু। বুয়া কুরু। বুয়া। আমরা লগে চলো। ও নানবাড়ি ভিডিও বানাইমু সুন্দর করে। তো আমরা যাইতাম গিয়া, তো নৌসিনে খুব বেশি কান্দা লাগাইছে, আমরা মা রইতা করি।
ও ঘুরাইলা, ও বারান্দার দুয়ারান্দার ঘুরাইলা।
মামা কিতা।
করবো আইছে বাইকে। খানা এখানে বলে।
বাবন যাব।
হ্যাঁ রে মামা।
আমি ফোন মারমু নু।
মাগি।
তো বাড়িতে আর গিয়া রওনা দিলাইছি, আর মোবাইলের চার্জও নাই, তো আমি ভিডিও এখানে শেষ করিলে। আর আজকের ভিডিও কিলা লাগলো, ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করিও, আর বেশি বেশি করে শেয়ার করিও। আর যারা নতুন দেখলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে যাইও। দেখা হইব নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।